আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ কতকগুলো কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এত motivational video, এত স্পিকার এবং এত শ্রোতা, আচ্ছা আদৌ কি মোটিভেশন ভিডিও মানুষের জীবন পরিবর্তনে কোনো কাজ করে? এমন ধরনের প্রশ্ন আমাকে অনেকেই করেছেন এবং বাস্তবে সামনাসামনি বসেও অনেকের সঙ্গে কথা বলে আমি এমন প্রশ্নের সম্মুখীন হয়েছি। আজ সেই কারণেই এই ভিডিওর উত্তরণ। আমি আমার প্রথম জীবনে চাকরিতে রিজাইন দিয়ে বাড়ি আসার পরে অত্যন্ত দুশ্চিন্তার মধ্য দিয়ে কাটাচ্ছি, মনে ভালো লাগছে না, কিছু বিরক্তবোধ। আমার একজন প্রিয় দাদা doctor Manoranjan Chowdhury, child specialist, Jangipur মহকুমা হসপিটালের ডাক্তার ছিলেন। আমি তাকে অ্যাডভাইসার হিসেবে মানতাম এবং তার কাছে সন্ধ্যাবেলায় গেলাম। তার ক্লিনিক শেষ হওয়ার পর দুজনে বসে গল্প করছি, দাদাকে জানালাম আমার মনের অবস্থার কথা, আমার চাকরি ছেড়ে দেওয়ার কথা। তিনি হেসে আমাকে একটা কথা বলেছিলেন যে আসলে কি জানো সঞ্জীব, পরের গোলামি করার জন্য তোমার জন্ম হয়নি, এটাই সময়। এবার থেকে তুমি তোমার ক্লিনিকে সময় কাটাও, বেশি সময় দাও, মন দাও, দুবেলা প্র্যাকটিস করো, চুটিয়ে প্র্যাকটিস করো, দেখবে তুমি একটা সময় প্রতিষ্ঠিত হবে। আসলে তার কথাবার্তা শুনলে মনের মধ্যে একটা রিচার্জ হতো। আরও একজন আছেন আলাদা, তার সঙ্গে কথা বললে অন্তত এক সপ্তাহের খোরাক আমার হয়ে যায়, মানে মনে একটা উদ্যোগ পায়, নতুন করে একটা আগুন ভেতরে জ্বলে ওঠে, আমাকে কিছু করতে হবে এবং যা হয়েছে তা খারাপের জন্য হয়নি, ভালোর জন্য হয়েছে। অর্থাৎ একজন ব্যক্তি, আর এটা হয়তো ধরো একটা ক্রিকেটার, একটা ফুটবলার বা কোনো একটা প্লেয়ার বা জীবনে প্রতিষ্ঠিত সফল কিছু মানুষের দেখবে যে কোচ আছে, তাদের অ্যাডভাইজার আছে। কেন কেন দরকারটা কি? দরকার এটাই, তার যখন চার্জ শেষ হয়ে যাবে তখন রিচার্জ করার জন্য তার একটা অ্যাডভাইজারের প্রয়োজন আছে। কিন্তু যাদের অর্থনৈতিক অবস্থা তেমন নেই, ব্যক্তিগতভাবে কেউ রাখতে পারছে না বা রাখার ইচ্ছেও নাই, কারণ হাজার হাজার motivational video আজকে ইউটিউবের চ্যানেলে আছে, ইউটিউবে দৌড়তে পারছেন বা বিভিন্ন ক্রিয়েটারের উদ্যোগে তারা তাদের বাস্তব অভিজ্ঞতাগুলোকে নিয়ে শেয়ার করে। ফলে আপনার ব্যক্তিগতভাবে আর কোন মোটিভেশন স্পিকারের সঙ্গে আলাপ আলোচনা করার প্রয়োজন হয় না, একটা ভিডিও ক্লিক করে দেখলেই চার্জ হয়ে যায়। অর্থাৎ ডক্টর চৌধুরীর মতো মোটিভেশনাল ভিডিওগুলোও মানুষের জীবনে ইফেক্ট ফেলে। একটা সময় দেখুন, কোনো একটা কাজ করছেন, মনের মধ্যে উদ্যমটা হারিয়ে ফেলছেন, একটা motivational video কী করলো, আপনাকে রিচার্জ করলো, আপনার লক্ষ্যটাকে মনে করে দিল যে আপনি কেন শুরু করেছিলেন, কোথায় আপনাকে পৌঁছাতে হবে। আপনি শুরু করেছিলেন, কিন্তু শুরু করার পরে উদ্যম হারিয়ে ফেলেছিলেন। কিন্তু একটা ভিডিও দেখার পর আপনি আবার নতুনভাবে ভাবতে শুরু করলেন এবং নতুনভাবে আগামী পথে যাত্রা শুরু করলেন। Motivational video আরও একটা গুরুত্বপূর্ণ কাজ করে আমাদের জীবনে, সেটা হচ্ছে একাকিত্ব দূর করে। কেন? আজকের এই সময়ে কারোর সঙ্গে মনের কথা শেয়ার করতে যাবেন, সকলটা মানুষ, দেখুন আপনি যখন দুঃখের কথা বলছেন, উল্টো দিক থেকে সে এত বেশি গভীর দুঃখের কথা আপনাকে বলা হবে যে আপনার কথাটা আর বলতেই পারবেন না। মানে একজনের কাছে গেছেন, আপনি সাহায্য চাইতে গেছেন, ভদ্রলোকের কাছে একটা কাজের জন্য গেছেন, আপনি গিয়ে দেখলেন যে তার পা ব্যান্ডেজ হয়ে পড়ে আছে বা হাতটা প্লাস্টার হয়ে পড়ে আছে। আপনি চাইছিলেন তাকে দিয়ে একটা অফিসের কোনো কাজ করাতে, আপনি পারবেন তাকে বলতে? না, বলতে পারবেন না, কারণ সে তখন তার যন্ত্রণায় পড়ে আছে, আপনি তাকে দিয়ে আর কোনো কাজ করাতে পারবেন না। আমাদের সমাজটা এখন এমনই, যন্ত্রণা, বেদনা, হতাশা, ব্যর্থতা সমস্ত মানুষের মধ্যে এমনভাবে আছে, বা না থাকলেও একটা কৃত্রিম আবরণ পড়ে আছে যাতে অন্য কেউ তাকে নিয়ে ব্যবহার করতে না পারে। ফলে আপনি ভালো একটা অনুপ্রেরণা পাচ্ছেন না, মনের কথা বলার কাউকে জায়গা পাচ্ছেন না, বন্ধু বলে কেউ নেই, আত্মীয়তা আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে। এই সমস্তগুলোর কারণে একাকিত্ব দূর করার মাধ্যম হচ্ছে একটা মোটিভেশনাল স্পিকার বা একটা মোটিভেশনাল স্পিচ। আপনি ভিডিও অন করে একটা ভিডিও দেখলেন, মনে হলো যে আমি একজনের কথা বলছি, একজনের কথা শুনছি, এবং মনটাকে আপনি হালকা করতে পারলেন, পাওয়ার পেলেন, যেটা আপনি না, আপনার মতো এমন যন্ত্রণা এই পৃথিবীর বুকে হাজার হাজার মানুষ আছে, তারা কষ্ট পাচ্ছে, তারা জীবনের জন্য সংগ্রাম করছে। তাহলে motivational video দেখা অত্যন্ত ভালো, তাই তো? না, এরও কিছু খারাপ দিক আছে। আপনি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা motivational video দেখছেন, শুনছেন, আবার দেখছেন, আবার শুনছেন, আবার দেখছেন, কোনো লাভ নেই। এতে আপনি অ্যাডিক্টেড হচ্ছেন। দিনে অন্তত এক দুটো ভিডিও দেখুন, অ্যাকশন নিন, অ্যাকশন। যতক্ষণ পর্যন্ত একটা ভিডিও দেখে মনের যে জ্বালানি আপনি পেলেন, এই অ্যাকশন তো আপনাকে নিতে হবে। এখন কথা হচ্ছে, আপনারা অনেকেই বলেছেন একটা ভিডিও দেখার পরে অ্যাকশন নিব মনে করছি, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আবার হারিয়ে যাচ্ছে, আবার কেন মোটিভেশন ভিডিও একটা দেখলাম, সারা জীবন কেন অ্যাকশন থাকছে না? ভাই সত্যি কথা বলেন তো, আপনি কালকে রাত্রে ঘুমিয়েছেন, ঘুমিয়েছেন তো? আজকে আর ঘুমাবেন না? আপনার জল পিপাসা পেয়েছে, জল খেলেন, আর জল খাবেন না, আর দরকার পড়বে না, একবার জল খেয়েছেন হয়ে গেল। আপনার খিদে পেয়েছে, খাবার খেয়েছেন, মানে আর খিদে কোনোদিন পাবে না। না, মোটিভেশনাল ভিডিওর কাজ হচ্ছে আপনাকে উদ্দীপিত করা, আপনাকে তেজ তৈরি করা। আপনি একটুখানি এগিয়ে গেলেন একটা ভিডিও দেখার পর, কারণ অ্যাকশন নিয়েছেন তো। এইবার আপনি উদ্যম হারিয়ে ফেলেছেন, জ্বালানি প্রথমে যেটা বলেছি, আরও একটা ভিডিও দেখলেন, আরও একটু এগিয়ে গেলেন। এইভাবে যতদিন বাঁচি ততদিন শিখি, যতদিন বাঁচবেন, যতদিন কাজ করতে চাইবেন, আপনাকে একজন অ্যাডভাইসার নিতে হবে। সে আপনি পেড অ্যাডভাইসার নিন আর ফ্রি ভিডিওগুলো দেখুন, কিন্তু অ্যাডিক্টেড হবে না, সারাদিন স্ক্রল করে চলবেন না, অ্যাকশন নিতে শিখবেন, কারণ এটা সিনেমা নয়, এখান থেকে কিছু শেখা হয়, আর সেই শেখাটাকে তখনই আপনি প্র্যাকটিক্যালি করতে পারবেন, নিজের জীবনে প্রয়োগ না করলে আপনি সেটাকে কখনোই উপভোগ করতে পারবেন না। সব মোটিভেশন বেকার, সবচেয়ে মোটিভেশন কি জানেন তো? নিজের ডিসিপ্লিন। আমি শুনলাম, জানলাম, তারপর লাইফ তৈরি করার পর জন্য একটা ডিসিপ্লিন তৈরি করে জীবনের পথে, লক্ষ্যের পথে ক্রমশ এগিয়ে যাব। এটা হচ্ছে মোটিভেশনের একটা চরমতম উপকার বলতে পারে এবং প্রয়োজনীয়তা বলতে পারে। আশা করি সংক্ষিপ্ত হলেও বোঝাতে পেরেছি মোটিভেশন ভিডিওর প্রয়োজনীয়তা কতটা আছে, কেন ক্ষতিকর, কেন উপকার করে এবং কিভাবে তাকে জীবনের পথে অ্যাপ্লাই করতে হয়, জীবনে চলার পথে অ্যাপ্লাই করতে হয়। যদি এই আলোচনা আপনার জীবন পরিবর্তনে কাজে লাগে, অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আনন্দ থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।